শেষ মুহূর্তে গাজীপুরের কালীগঞ্জে স্বতন্ত্র প্রার্থী ট্রাক মার্কা উঠান বৈঠক ও প্রচারণায় তীব্র গতিতে এগিয়ে। বাংলাদেশ গাজীপুরের কালীগঞ্জে স্বতন্ত্র প্রার্থী, কালীগঞ্জের মাটি ও মানুষের প্রিয় নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের দুইবার জিএস, একবার ভিপি, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সফল সাংগঠনিক সম্পাদক এবং সাবেক সফল এমপি, সাবেক চেয়ারম্যান গাজীপুর জেলা পরিষদ বীর মুক্তিযোদ্ধা জননেতা আলহাজ আখতারুজ্জামানের শেষ মুহূর্তে ট্রাক মার্কার উঠান বৈঠক প্রচারণা তীব্র গতিতে এগিয়ে। গ্রামগঞ্জ, পাড়া মহল্লা ও তৃণমূলের সর্বস্তরের শ্রেণী পেশার মানুষ উঠান বৈঠকে অংশ নেন। একটাই স্লোগান, সাতই জানুয়ারি ট্রাক মার্কা। আলহাজ আখতারুজ্জামান একসময় বক্তব্যে বলেন, জনগণই হচ্ছে আমার সবচেয়ে বড় শক্তি। জনগণের পাশে আছি এবং সব সময় থাকতে চাই। প্রতিটি ইউনিয়নের বেকারত্ব দূর করে কর্মসংস্থান বাস্তবায়ন করতে চাই। স্মার্ট কালীগঞ্জ ও স্মার্ট ভিলেজ গঠন করার জন্য যা করণীয় আমি করব। তিনি আরও বলেন, আপনারা সাত তারিখ সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে আসবেন। সাতই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচন হবে একটা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ একটা নির্বাচন। কোনো ভোটারকে বাধা দিতে পারবে না, কোনো বিশৃঙ্খলা করতে পারবে না, কোনো হুমকি দিতে পারবে না। তিনি গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে সিসি ক্যামেরা স্থাপন করার জন্য জোর দাবি জানিয়েছেন। সুন্দর ও শান্ত প্রিয় পরিবেশের মধ্যে দিয়ে ভোটারগণ যার যার ভোট দিতে পারবেন। নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তিনি কালীগঞ্জের সর্বস্তরের জনগণের কাছে ট্রাক মার্কা ভোট চেয়েছেন। বাংলাদেশ থেকে আমাদের সাংবাদিক পঙ্কজের সাথে খবর পাঠিয়ে আমি রুবি।
ফলাফল ইনশাল্লাহ কি হবে।
আপনারা দেখছেন News Bharat twenty four hours.
সাত তারিখে এইখানে নৌকার সাথে ট্রাক মার্কার প্রতিদ্বন্দ্বিতা হবে এবং মাশাআল্লাহ আল্লাহ রহমতে ট্রাক মার্কা এগিয়ে যাবে, কি বলেন? এবং সবচেয়ে আনন্দের বিষয় যে এখানে ওনাদেরও মিটিং আমি মাঝে মাঝে টিভি টিভিতে দেখি, আর আমাদের মিটিং তো আমি নিজেই দেখি। আল্লাহ রহমত আমাদের সকল মিটিংয়ে ভোটারের কমতি নাই, সব জায়গায় ভোটারদেরকে নিয়ে মিটিং করি। আর এই যে দেখেন নেতারা এখানে বসা আছে, এই নেতাদেরকে বাদ দিয়ে কি মুক্তারপুরে কোনো কমিটি হয়, আওয়ামী লীগ হয়? এনাদেরকে বাদ দিয়ে ওরা আওয়ামী লীগ করে, তরুণ চেয়ারম্যানদের বাদ দিয়া ওনারা এখানে আওয়ামী লীগ করে। হ্যাঁ, সকল নেতৃবর্গকে এরা বহুদিন, তার একদম ছোটকালের থেকে আমি চিনি সরোয়ার, এত সংগ্রাম করছে, এত কষ্ট ভোগ করছে সেই আমলে, সেই সমস্ত নেতৃবর্গকে বাদ দিয়ে ওনারা আত্মীয় স্বজনের মধ্যে পাঁচ সাত জনের মধ্যে দলটাকে সীমাবদ্ধ করে ফেলছেন। তারপরেও ভালো ছিল যদি সীমাবদ্ধ করে খুব ভালো, আমাদের থেকে খুব উন্নত সেবা, সার্ভিস, শান্তি সব দিতে পারত।
হ্যাঁ, আমার বলা লাগে না, জনগণের মাঝ থেকে এইসব কথা আসতেছে। খুবই দুঃখিত। আওয়ামী লীগ দল হঠাৎ করে গর্জে ওঠা দল না, পঁচাত্তর বছরের দল, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, হক ভাসানীর নেতৃত্বে এই দলের সূচনা। এই দলের জীবনে সুযোগ হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মতো এত বড় একটা নেতৃত্ব তৈরি করা, স্বাধীন করে দিয়েছে। সেই দলের নেতা কর্মীরা হবে ত্যাগী মনোভাবাপন্ন। সেই দলের কর্মীরা জনগণের সাথে কি সম্পর্ক হবে, জনগণকে সম্মান করবে, শ্রদ্ধা করবে। কর্মীরা নেতারা বিনয়ী হবে। তারা তো বিনয়ী হওয়া দূরের কথা, কয় চুক্তি নিয়ে নেয় বলে বিচার আদালতের জন্য, কয় কন্ট্রাক্ট সিস্টেমে বিচার হচ্ছে। দুঃখজনক, এটা আওয়ামী লীগের কোনো নীতি না নীতি না। এনিওয়ে, বহুদিন পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুদ্ধিমান, সংগঠনটাকে ঠিক রাখার জন্য চেষ্টা করে। মাঝখানে আমাদের কিছু নেতারা বিপদে গেছিল, আপনারা দেখছেন না, কেসিনো টেসিনো ঘেরাও টেরাও করে অনেকে ধরলো না, ক্লিন করলো। এই নির্বাচনেও আমার মনে হয় মাননীয় নেত্রী বড়ই গাছে একটু পাইকা ডেকে গেলে কি এটা যা দিলে অনেকগুলি পাতা পাতা সব পড়ে যায় না, এই নির্বাচনে সব পড়ে যাবে কিন্তু ইনশাল্লাহ, এবং নতুন ভাবে একটা যাত্রা শুরু হবে। কাজে এই নির্বাচনটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে খুব গুরুত্বপূর্ণ। এই জন্য গত পনেরো বছরে উনি যা করেছেন, বড় বড় জিনিস তৈরি করেছেন বড় বড় কাজ করার জন্য, হাজার হাজার লোকের কর্মসংস্থান হবে। এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট একশো ইপিজেড করছে, যেখানে কলকারখানা হবে। আপনাদের এখানে বড় বড় রাস্তাঘাট করা হয়েছে, ব্রিজ করা হয়েছে এলাকা উন্নয়নের জন্য। তাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই লক্ষ্য বাস্তবায়নের জন্য এই নির্বাচন গুরুত্বপূর্ণ। আর আমি আপনাদের কাছে আগে একবার এমপি ছিলাম, জেলা পরিষদে ছিলাম। আপনাদের ছেলে মেয়েদের কর্মসংস্থান একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। চাকরি, ছেলে মেয়েদের চাকরি দরকার না? স্কুল থেকে পড়ে, এসএসসি পাশ করে, এইচএসসি পাশ করে, মাদ্রাসা থেকে পাশ করে, বেকার থাকে অনেক দিন, কিন্তু মা বাপ অনেক কষ্ট করে লেখাপড়া করছে, তাদের একটা চাকরি হোক, বেতন হোক, সংসারের একটা সুন্দর উন্নতি হোক, এটাই তো চাই আমরা সবাই। ইনশাল্লাহ আমার কিছু অভিজ্ঞতা আছে জেলা পরিষদে থাকা অবস্থায় আমি কম্পিউটারের ট্রেনিং এর ব্যবস্থা করেছি, বিভিন্ন আউটসোর্সিং কিভাবে করতে হয় কিছু ট্রেনিং করেছি, অনেক ছেলে মেয়েরা চাকরি করে।
সুসংগঠিত করেছিলেন সেই শরীফুল ইসলাম সরকার তুরাব।
নিজেদেরকে যোগ্য মনে করেন, ক্লিন ইমেজ আছে মনে করেন, জনপ্রিয়তা আছে মনে করেন, তারা আপনারা নির্বাচন করতে পারেন, আমাদের দলের কোনো বাধা নেই, আপত্তি নাই, স্বতন্ত্র দাঁড়াতে পারেন আপনারা। এই কথা বলার কারণেই সারা বাংলাদেশে আমি একা না, এরকম অনেক ক্যান্ডিডেট নির্বাচন করতেছে। আমি একটা কথা পরিষ্কার করতে চাই, উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর আহ্বানে যে রাজনীতি ছিল সত্তর, একাত্তর, উনসত্তর, সেই ছাত্র রাজনীতির কর্মী আমরা। ষাটের দশকে যেই কর্মীরা বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলনকে একত্রিত করেছিল, তাদের লক্ষ্য একটা এমপি হওয়া ছিল না। আমাদের জীবনে আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর নির্দেশে আমরা যারা জীবন দিতে গিয়েছিলাম, আমাদের কারো একটা এমপি হয় আমাদের জীবনের লক্ষ্য না। তবে হ্যাঁ, এমপি হওয়া জনগণের সেবার জন্য এটা একটা মাধ্যম, এটা রাজনৈতিক একটা ইভেন্ট, একটা কর্মকাণ্ড, এটা হতে হয়। তাই আমি গত পনেরো বছরে তিনটা নির্বাচন হয়েছে, নমিনেশন চেয়েছিলাম, আমি পাই নাই, কিন্তু এর অর্থ আমি কোনো স্বতন্ত্র দাঁড়াই নাই, দলের বিরুদ্ধে যাই নাই, অন্য কোনো দলে যাই নাই। মাননীয় প্রধানমন্ত্রী বলছে তুমি জেলা পরিষদে থাকো, আমি সেইখানে দায়িত্ব পালন করেছি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন এই নির্বাচন সুষ্ঠু না হলে গত পনেরো বছরে আমি যা অর্জন করেছি তা নষ্ট হয়ে যাবে। কাজে আমি মনে করি আওয়ামী লীগের নেতা কর্মী হিসাবে এই অর্জনকে নষ্ট হতে দেওয়া যায় না। তাই আজকের এই নির্বাচনে অংশগ্রহণ করা বাংলাদেশ আওয়ামী লীগের আদর্শের অন্তর্গত, বাংলাদেশ আওয়ামী লীগের নীতির অন্তর্গত। তাই আমি ব্যক্তিগত কোনো প্রার্থী না, আমি শেখ হাসিনার প্রার্থী হয়ে আপনাদের এবং ভবিষ্যতে এই রাজনীতির সাথেই আমি আছি এবং থাকবো। পার্লামেন্টে গেলে আই আপনাদের সেই কথাগুলি আমি বলতে চাই। এই জন্যই এবং তার পাশাপাশি আমরা লক্ষ্য করেছি আমাদের যে গত পনেরো বছরে এমপি থাকতো, উনি যদি সকল কাজ করতে পারতেন, জনগণকে সেবা দিতে পারতেন, এলাকার দুর্নীতি মুক্ত করতে পারতেন এবং এলাকার ছেলেদেরকে বেকার সমস্যার সমাধান করতে পারতেন, তাহলে আখতারুজ্জামানের স্বতন্ত্র ইলেকশন করার কোনো সুযোগই থাকতো না। ওনার কাজকর্মে উনি সফলতা আনতে পারেন নাই, উনি ব্যর্থ হয়েছেন। হয়েছে বলেই মানুষের মধ্যে একটা প্রশ্ন এসেছে, আমরা এখন পরিবর্তন চাই। এই পরিবর্তনের জন্যই আমি এখানে ক্যান্ডিডেট হয়ে এসেছি। কাজী আপনার যদি সেই জনপ্রিয়তা থাকে, আপনার যদি ব্যাপক ভোট থাকে, তাহলে আপনি জিতবেন সাত তারিখে। এত চিন্তার কি কারণ? প্রথম আমাকে বলে যে উনি তো নমিনেশন পেপার জমাই দিতে পারবে না। নমিনেশন পেপার তিরিশ তারিখে জমা দিলাম, বললো যাচাই বাছাই টিকবে না চার তারিখে, সেইটা টিকলাম। বললো যে তো ওনাকে সতেরো তারিখের আগেই প্রত্যাহার করে নিতে হবে নমিনেশন। এখন বলে উনি পাশ করলে লাভ হবে কি, আমি তো লিস্টে নাম উঠে রাখবো আগে।
এই সমস্ত ফন্দি ফিকির চলবে না। দেশে যে পরিবর্তন হয়ে গেছে এটা ওনাদের দেমাগে ধরতে পারেন নাই, ওনাদের রাজনৈতিক দূরদর্শিতায় ওনাদের রাডারে ধরা পড়ে নাই দেশে যে পরিবর্তন হয়েছে। তাই আমরা আশা করব আগামী সাত তারিখে সুষ্ঠু নির্বাচন, নির্বাচনের যে রায় হবে সেই রায় আমি মেনে নেব, এতে আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমরা মনে করি, আমি পনেরো বছর না আসার পরেও এই পনেরো বছর পরে যখন কালীগঞ্জে আসলাম, কি বাড়িয়া, কি পুবাইল, কি কালীগঞ্জের পৌরসভা সহ সাতটা ইউনিয়নে জনগণের যেই স্রোত, জনগণের যে আকর্ষণ শুরু হয়েছে, আমি মনে করি এই বিগত পনেরো বছর শান্তিপূর্ণভাবে চুপচাপ থেকে রাজনীতি আদর্শ রক্ষা করেছি বলে মানুষের মধ্যে যে ভালোবাসা সৃষ্টি হয়েছে, এটা আমার নীতির জয় হয়েছে, নৈতিক জয় আমাদের ইতিমধ্যেই কালীগঞ্জ হয়ে গিয়েছে। আমরা শুধু ইনশাল্লাহ ভোটের জয়ের জন্য আমরা অপেক্ষা করছি আগামী সাত তারিখে। তাই নির্বাচন অত্যন্ত শান্তিপূর্ণ।